অনুরাগের ছোঁয়ায় দেখুন সোনা আরিয়ানের মহাবিবাহ। আর মাত্র দুদিন, এরপর চিরকালের মতো বিদায় নিচ্ছে সকলের প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। পর্দায় আর একসাথে দেখা যাবে না সূর্য, দীপা, সোনা, রূপা, উর্মি, জয় সহ বাকি সদস্যদের। 3 বছরের যাত্রা এবার শেষ হতে চলেছে। তবে শেষ হতে না হতেই নিয়ে আসা হচ্ছে নতুন অধ্যায়, মানে জেনারেশন লিপ নিয়ে গল্প এগিয়ে যাবে। সেখানে দীপা অর্থাৎ স্বস্তিকা ঘোষকে দেখা গেলেও দেখা যাবে না বাকি সদস্যদের। স্বস্তিকা ঘোষকে দেখা যাবে রূপার মেয়ের ভূমিকায়, সুদীপার চরিত্রে। তিয়াশা লেপচাকে দেখা যাবে রূপার আরেক মেয়ের ভূমিকায়, পরমার চরিত্রে। তবে যাই হোক, শেষ পর্বে দেখানো হবে মারা যাবে রূপা। এবং যেহেতু অনুরাগের ছোঁয়া শেষ হচ্ছে, তাই সোনার সাথে আরিয়ানের মিল দেখানো হবে। ইতিমধ্যেই ধারাবাহিকে আরিয়ান এন্ট্রি নিয়েছে। আরিয়ান এখন একজন বড় ডক্টর। এবার আরিয়ান সোনার বিয়ে দেখিয়ে আরিয়ান সোনার হ্যাপি এন্ডিং দেখানো হবে। বাংলার সকল দর্শকদের চমকে দিয়ে অনুরাগের ছোঁয়ার হ্যাপি এন্ডিং হচ্ছে। অনুরাগের ছোঁয়া বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।